ওর উপরে এই নির্যাতনটা যেন আপনারা আর না করেন, ওর চিকিৎসার ব্যবস্থাটুকু করে দিয়েন।
আমরা ঘুমন্ত অবস্থায় ছিলাম। আমার বেডে আমার দুইটা বাচ্চা, একটা পাঁচ বছরের আর একটা ওয়ান ইয়ার প্লাস। নূর নূরের গলা ধরে শুয়েছিল ওর বড় বাচ্চাটা, যে বাচ্চাটা আজকে ও স্তব্ধ হয়ে গেছে। পঁচিশে মার্চের কারো রাত গল্পে বই পড়েছিলাম ছোটবেলায় যখন, ঠিক ওই রাতটা যেন আমার জীবনে নেমে এসেছিল আমার সন্তানদের জন্য। আমাদের ঘরে কোনো কলিং বেল দেওয়া হয়নি, কোনো কিছু না। হঠাৎ করে মেইন দরজা এবং আমাদের রুমের যখন দরজা ভাঙার শব্দ শুনে আমি শুধু ছোট বাচ্চাটাকে রেখে শুধুমাত্র দাঁড়িয়েছিলাম। এর মধ্যে দেখি আমার সামনে এসে অন্ধকার ঘর, অনেকগুলো লোক, তাদেরকে তখন তো আমি চিনতে পারতেছিলাম না। নূর উঠতে পারতেছিল না, বড় বাচ্চাটার গলাটা জড়িয়ে ধরেছিল। এর মধ্যে ওরা ঘরে ঢুকে সর্বোচ্চ মনে হয় তিন থেকে চার মিনিট হবে। তো বারবার জিজ্ঞেস করতেছিলাম আপনারা কারা, এতটা মানে ভয়ঙ্কর।
আসসালামু আলাইকুম।
আমি ওই রাতের
সাম্প্রতিক সময়ে কোটা আন্দোলন নিয়ে কিন্তু ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে বাংলাদেশে, কিন্তু সেই কোটা আন্দোলন কিন্তু এক পর্যায়ে থেমে গিয়েছে। অবশ্যই শুরু হয়েছে বাংলাদেশে যেখানে কার্পো অভিযান, অন্যতম অভিযান, যেখানে ধরপাকড় অভিযান যেটাকে বলা হয়, সেখানে গণমাধ্যমে বেশ কিছু নেতাকে ইতিমধ্যে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সুপরিচিত মুখ। তার মধ্যে অন্যতম হলো আন্দালিব রহমান পার্থ, অন্যদিকে হলো বিএনপির এনি ইতিমধ্যে ডাকসুর সাবেক ভিপি নূর বিপি, যেখানে নূরকে দেখা যাচ্ছে যে আদালতে তোলা হচ্ছে, যাকে নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়া সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে। দর্শক শ্রোতা, ভিপি নূরকে আদালতে তোলা হচ্ছে পাঁচ দিনের রিমান্ড শেষে পুলিশের কাঁধে হাত দিয়ে বর দিয়ে উঠতেছে রিমান্ডে। তাকে আদালতে মানে রিমান্ড মঞ্জুর করার পরে পাঁচ দিনের রিমান্ড শেষে কালকে আবার তার শুনানি ছিল, তাকে আদালতে উঠিয়েছে। কিন্তু এরকম পরিস্থিতি দেখে বা এই রিমান্ডের অবস্থা দেখে তার স্ত্রী কেঁদে কেঁদে যা বলতেছেন, অন্যদিকে তার স্ত্রী যে চাঞ্চল্যকর তথ্যগুলো দিয়েছেন, কিভাবে তাকে গ্রেপ্তার করেছেন, অন্যদিকে কি মর্মান্তিকভাবে তাকে গ্রেপ্তার করে বর্তমান পুলিশ যারা রয়েছেন বা ডিবি পুলিশ যারা রয়েছেন তারা নাকি তাকে গ্রেপ্তার করেছে, সেই বর্ণনাটি আপনারা প্রথমে ভিডিওর শুরুতে কিছু স্ক্রিপ্ট শুনলেন। দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিওটি যেখানে দেখা যাচ্ছে যে বর্তমানে যে বাংলাদেশের ধরপাকড় চলছে তাতে বেশ কিছু নেতাকর্মীরা কিন্তু গ্রেপ্তার হয়েছেন, কিন্তু অন্যদিকে তারা নাকি এই নাশকতা বা যেটাই বলেন না কেন, বর্তমান যেই নাশক মানে যেই বাংলাদেশে যে ক্ষয়ক্ষতি হয়েছে বা বর্তমানে বাংলাদেশে যেই কয়েকদিন আগে তাণ্ডব চালিয়ে গিয়েছে বা তাণ্ডবের মতো একটি ঘটনা ঘটে গিয়েছে। আপনারা যদি একটা জিনিস লক্ষ্য করেন যে উনিশশো একাত্তর সালের পর থেকে কিন্তু বাংলাদেশে এমন যেখানে স্বয়ং প্রধানমন্ত্রী পর্যন্ত কেঁপে গিয়েছেন, এরম কোনো ঘটনা ঘটেনি। কিন্তু এই কোটা আন্দোলন বা কোটা বিরোধী আন্দোলন নিয়ে কিন্তু এমনই চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে বা এই বর্তমানে যেই পরিস্থিতি, বেশিরভাগ নেতাকে কিন্তু তাদেরকে রিমান্ড দিয়ে তাদের যেই অদতলে বা তাদের অদলে যেই গোপন তথ্যগুলো রয়েছে বা তাদের যেই পরিকল্পনাগুলো রয়েছে সেগুলো বের করার চেষ্টা করছে বর্তমান পুলিশ। অন্যদিকে কিন্তু ইতিমধ্যে যেই নেতাকর্মীরা গ্রেপ্তার হয়েছেন তাদের কতটুকু এই মানে ইয়ার সাথে ইনভলভ রয়েছেন কি না তারও খতিয়ে দেখা হচ্ছে সম্পূর্ণভাবে। যাই হোক, সর্বোপরি যাই হোক, তাদেরকে যদি তাদের নির্দোষ হয়ে থাকেন তাহলে অবশ্যই তাদেরকে রেফাই বা তাদেরকে মানে মুক্তি দেওয়া উচিত। আর অন্যদিকে যদি তারা জড়িত থাকে তাদেরকে সুতদন্ত করে তাদেরকে আইনের সঠিক আওতা বা সঠিক ব্যবহার করা উচিত বলে আমি মনে করি। দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনাদের কি মতামত রয়েছে সেই মতামতটুকু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে যেরকম পরবর্তী যে কোনো আপডেট news নিয়ে। ততক্ষণ সুস্থ থাকেন।